আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, ব্রুডিংয়ে প্রতিনিয়ত যে ভুলটা করে থাকি আর যে ভুলের কারণে মাসুল দিতে হয়, শ শ বাচ্চার জীবন শেষ হয়ে যায়। আসলে এই সমস্যাগুলো প্রতিনিয়ত ফেস হচ্ছি, হয়তো নিজের ব্যর্থতা, নয়তো কিছু অসাবধানতা। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করেন তারা অবশ্যই এই জিনিসটা সাবধানতার সহিত করতে হবে। আমার এই বাচ্চাগুলো আপনারা দেখতেছেন, এখানে প্রায় 300-400 বাচ্চা কিন্তু মারা গেছে। এর কারণটা কি? হ্যাঁ, এখানে আমি হিট টেম্পারেচারটা সঠিকভাবে রাখতে পারিনি, এদের যে হিটের প্রয়োজন ছিল সঠিকভাবে দিতে পারিনি। এজন্য এদের গা ঘেমে ঘেমে দেখুন গায়ের কি অবস্থা, এবং পাখির ডানাগুলো ঝুলে গেছে। আর এখন তো অন্য চিকিৎসা দিতে হবে, এবং এই পাখিগুলোর গ্রোথ আমি মেরে দিলাম। এক কথায় এদের বাড়ন্ত বয়সটাতে আমি এদের গ্রোথটা মারে দিলাম। এরা সঠিক বয়সে কখনো ডিমও আসবে না, এরা সঠিক বয়সে কখনো যে ওজনের প্রয়োজন সেই ওজনটাও আসবে না। এদের পিছনে আরও 10 দিন শ্রম দিতে হবে। তো হ্যাঁ, কি কি ভুল করলাম, কি কি ভুলের কারণে এই মাসুলগুলো দিতে হলো, এখন আপনাদেরকে আমি জানাবো। আমরা প্রথমত প্রথম 4-5 দিন টেম্পারেচারটা সঠিকভাবে রাখতে পেরেছিলাম, কিন্তু হঠাৎ করে একটু অসাবধানতার কারণে, মানে যখন বৃষ্টি হচ্ছিল আকাশে, তখন কিন্তু ঠান্ডা পড়ে গেছিলো। তো আমরা করছিলাম কি, আমরা নিচে চারদিক দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম, কিন্তু মেঘে পড়ার মানে মেঘ শেষ হওয়ার পরে রোদ উঠছে, এবং সেখানে এই রোদ ওঠার পরে একটু গরম আর একটু তীব্রতা বেড়ে গেছে এবং পাখিগুলো এক জায়গায় দলা বেঁধে ঘেমে এই অবস্থা। তো এই ভুলটা প্রতিনিয়ত হয়ে যাচ্ছে, এই ভুলটা থেকে আপনারা সাবধান থাকবেন। অতিরিক্ত হিটের কারণেই কিন্তু এই সমস্যাটা হয়, যার ফলাফল অ্যামোনিয়া গ্যাস এবং ব্রুডার নিউমোনিয়া। এখান থেকে এখন রক্ষার উপায় কি? এখান থেকে রক্ষার উপায় আপনাদেরকে ইউজ করতে হবে এম ফ্লোরভেট এই ওষুধটি, এবং তার পাশাপাশি মাইক্রোনিট ও লাইসোভিট আপনাকে একসঙ্গে মিক্স করে খাওয়াইতে হবে। প্রত্যেকটার পরিমাণ লিটারে 1 গ্রাম অথবা 1 ml এই হিসেবে দিতে হবে। 2-3 দিন দিলেই বাচ্চাটা সুস্থ হয়ে যাবে। কিন্তু এটার কারণে দেখবেন আপনার ধরেন 1000 বাচ্চার ভিতর 200-300 বাচ্চা মারা যাবে। তাই অবশ্যই আপনারা টেম্পারেচারটা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন, এবং খাঁচা ব্রুডিং করা বা ফ্লোরে ব্রুডিং করা সব কিছুই কিন্তু একটু ক্রিটিক্যাল। কোয়েল পাখির বাচ্চার ব্রুডিং করা যে খুব সহজ তা কিন্তু না, খুব কঠিন। তো এই ভুলটা কখনোই করবেন না। অতিরিক্ত হিট বা অল্প হিট এই দুইটাই কিন্তু এদের জন্য বিপদস্বরূপ। তাই আপনারা সঠিক পরিমাণে বা সমপরিমাণে টেম্পারেচার দেওয়ার চেষ্টা করবেন। খাদ্য তো অবশ্যই ফিট যেটা দিবেন সেটা হচ্ছে গুঁড়ো করে, এবং পাশাপাশি মেডিসিন যেগুলো আছে ঠান্ডার কোর্স করাবেন, পাশাপাশি ইমিউনিটি বাড়ার জন্য লাইসোভিট ইউজ করতে হবে, পাশাপাশি গ্লুকোজ দিতে হবে। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সুস্থ হয়ে গেছে, কিন্তু আপনারা এই ভুলটা করবেন না। এই ভুলের কারণে আমাদের কিন্তু অনেক বাচ্চা কেটে গেছে। তো আপনারা এই ভুলটা করবেন না। আশা করি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। যেহেতু কাজের মানে একটু কি বলা যায়, অনেক ব্যস্ততার কারণে আমাদের একটু অসাবধানতা যখনই হয় এই সমস্যাটায় পড়ে যায়। আপনারা সবসময় সাবধান থাকবেন, ইনশাআল্লাহ আপনারা সফল হবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।